ওম শান্তি। ব্রহ্মা বাবার জীবন কাহিনী চতুর্থ পাঠ, আলোচনা চলছে ওম মণ্ডলী সম্বন্ধে। ভগিনী হৃদয় পুষ্পাজির অনুভব। শৈশব থেকেই বিবাহ সম্পর্কে আমার অহেতুক বিরাগ ছিল, তাই কারো বিয়ের কথা শুনলে মন বিষাদে ভরে যেত। অবশেষে আমার বিবাহকাল উপস্থিত হলে আমার অধ্যাত্ম ভাবনার মৃত্যু হবে বিবেচনায় সদা ক্রন্দন করতে লাগলাম। ভাগ্যক্রমে আমার স্বামী আধ্যাত্ আধ্যাত্মবাদী ছিলেন। তিনি আধ্যাত্মিক জীবনযাপনে কখনো বিঘ্ন দান করেননি, তাই সংসারে শান্তিপূর্ণভাবে আমরা পবিত্র জীবনযাপন করছিলাম। কিন্তু হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সকল প্রচেষ্টা সত্ত্বেও বিবাহের ছয় মাসের মধ্যে তার অকাল প্রয়াণ ঘটে। আমার মাতা পিতা ভীষণ দুঃখী হয়ে পড়লেন। আমিও নিজের বন্ধনহীন কুমারী জীবনের তুলনায় বর্তমান বৈধব্যের বেড়াজাল উপলব্ধিতে বিমর্ষ হয়ে পড়লাম। ইতিমধ্যে ওম মণ্ডলী গমনে দুঃখ লাঘব হওয়ার কথা আমার কানে পৌঁছালো। তাই প্রকৃত শান্তি লাভে আমি একদিন তথায় উপনীত হলাম। প্রথম দর্শনেই আমি অভিভূত হলাম। এক অদ্ভুত শান্তি, অনির্বচনীয় আনন্দ তার দেহ থেকে বিচ্ছুরিত হচ্ছিল। আমি আমার দুঃখ কষ্ট ভুলে গেলাম। তার প্রশান্ত মহিমময় উপস্থিতি শান্তির পরিবেশ সৃষ্টি করছিল। বাবা সুমধুর কণ্ঠে বললেন, বেটি, তুমি কে? তুমি কি নিজেকে জানো? আমি অতি ধীরে বিষাদ ভরা কণ্ঠে উত্তর দিলাম, আমি এক ভাগ্যহীনা রমণী। বাবা এবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো, পৃথিবীটা সুখের না দুঃখের? আমি উত্তর দিলাম, দুঃখে ভরা। তিনি সুমধুর বচনে আমার আমার তার নিকট বসতে বললেন এবং একটি মানব দেহের চিত্র দেখিয়ে তার গূঢ় রহস্য অতীব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করতে লাগলেন। তিনি বোঝালেন, পঞ্চতত্ত্বে গঠিত এই শরীর জড়, সদা পরিবর্তনশীল এবং বিনাশী। এর মধ্যে ক্রিয়াশীল চৈতন্য শক্তি আত্মা বিরাজমান। আত্মা নিত্য, দেহ অনিত্য। আত্মা মন, বুদ্ধি, সংস্কার সমন্বয়ে গঠিত। একটি দেহের ক্ষয়ে আত্মা অপর একটি দেহ ধারণ করে। তাহলে বলো, তুমি কে? আমি চমৎকৃত হয়ে উঠলাম। আমার সম্মুখ থেকে যেন পর্দা সরে গেল। আমি ধীরে অথচ শান্ত গলায় বললাম, আমি আত্মা। বাবা বললেন, বেটি, আত্মার আসল প্রকৃতি শান্তস্বরূপ। জড়তত্ত্বের সংস্পর্শে এসে প্রকৃত সত্তার বিস্মৃতির জন্যই সে অশান্ত হয়। তাহলে বলো, তুমি কি ভাগ্যহীনা রমণী না শান্তস্বরূপ স্বরূপা আত্মা? তার প্রতিটি শব্দ তড়িৎ প্রবাহের ন্যায় আমার মধ্যে অসীম শক্তি ভরে দিচ্ছিল। আমি বিষাদগ্রস্ত ভাব ছেড়ে ঝেড়ে ফেলে নতুন উদ্যমে আশার আলো দেখতে পাচ্ছিলাম। তিনি বললেন, বেটি, মনকে দেহ থেকে ঊর্ধ্বে তোলো। দেহাতীত ভাব আপন সত্তা উপলব্ধিতে সাহায্য করবে। তোমার নিজ রূপ, গুণ, কর্তব্য উপলব্ধি করো। বাবার কথার সঙ্গে সঙ্গে আমি স্থূল জগৎ বিস্মৃত হয়ে অন্য জগতে চলে যাচ্ছিলাম। আমি উপলব্ধি করলাম আমার দেহ নেই, আমি অতীব সূক্ষ্ম জ্যোতির্বিন্দুতে রূপান্তরিত এক চৈতন্য শক্তি। আলো হয়ে আলোর জগতে উড়ে চলেছি, বাঁধনহারা আনন্দে ভেসে যাচ্ছি। এভাবে প্রায় দু ঘন্টা সহজ সমাধি মগ্ন ছিলাম। এই অবস্থা শেষে বাবা আমায় জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি উত্তর দিলাম, আমি এক চৈতন্য শক্তি আত্মা। বাবা পুনরায় জিজ্ঞাসা করলেন, এখন বলো তুমি সুখী না অসুখী? আমি বললাম, বাবা, আমি শান্ত সুখী আত্মা, আমার মতো সুখী আর কেউ নেই। বাবা জিজ্ঞাসা করলেন, পৃথিবীটা সুখ শান্তিময় না অশান্তিময়? উত্তর দিলাম, সুখ শান্তিময়। হেসে বাবা উত্তর দিলেন, বেটি, আজকের এই পাঠ, আজকের এই অনুভব সর্বদা স্মরণ স্মরণে রাখবে। কাল তোমায় অন্য পাঠ দেব। আনন্দে আমার হৃদয় নেচে উঠল। আমি গান গেয়ে উঠলাম। এসেছিলাম ভারাক্রান্ত মনে, ফিরছি উল্লসিত বদনে। বাড়ি ফিরেই মাকে আমার উপলব্ধির কথা বিবৃত করলাম। শুনে তার হৃদয়েও শান্তির পরশ লাগল। তিনি প্রতিদিন আমাকে বাবার নিকট যাওয়ার অনুমতি দান করলেন এবং তথায় বিবৃত বাণী তাকে শোনাতে বললেন। একদিন আমি বাবাকে তার দুঃখের কথা শোনালাম এবং আমাদের গৃহে গমনের জন্য অনুরোধ করলাম। বাবা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন এবং আমাদের গৃহে উপনীত হলেন। বাবার দৃষ্টি পড়তেই মা দেহজ্ঞান বিস্মৃত হলেন এবং দেখলেন যে চতুর্ভুজ বিষ্ণু তার নিকট উপস্থিত। অপূর্ব শান্তি, অপার বিস্ময় তার মুখমণ্ডলে বিচ্ছুরিত হতে লাগল। তিনি দীর্ঘক্ষণ পূর্ণ ভাবাবস্থা প্রাপ্ত হলেন। এই অবস্থা নিরসনে তিনি বাবার দিকে তাকিয়ে হাসতে লাগলেন। বাবা সংক্ষেপে ঈশ্বরীয় জ্ঞান বিবৃত করলেন। এভাবেই বহু মানুষ ঈশ্বরের সান্নিধ্য লাভ ও ঈশ্বরীয় জ্ঞান লাভে অজ্ঞানতার বেড়াজাল বিমোচন ও প্রকৃত সুখ শান্তি পবিত্রতা লাভ করে আত্মার প্রকৃত ধর্ম শান্তি লাভে সমর্থ হল। দিন প্রতিদিন বৃদ্ধি লাভে আবাল বৃদ্ধ বনিতা সকলে ওম মণ্ডলীতে যোগদান করতে লাগল। তাদের মধ্যে রাধে নামে এক কন্যা সকল বিষয়ে পারদর্শিতা অর্জন করে। তার সরল বুদ্ধি দীপ্ত চেহারা, একরাশ কালো চুল, উজ্জ্বল দৃষ্টি, সদা স্মিত হাসি, মধুর বচন, সর্বোপরি ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব অতি সহজেই সকলের মন জয় করে নিল।
ঈশ্বরের নির্দেশের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালনের সঙ্গে সঙ্গে অন্যকে উক্ত কর্মে প্রণোদিত করায় তার কোনো জুড়ি ছিল না। তার আগমনের পূর্বেই দাদা লেখরাজের ধর্মপত্নী যশ যশোদাজির দিব্য সাক্ষাৎকার হয়। তিনি বুঝতে পারেন ওম রাধেই আগত নবযুগের মহারানী শ্রীলক্ষ্মী। তার সঙ্গীত মাধুর্য জ্ঞান উপলব্ধিতে সকলকে আবিষ্ট করে রাখত। প্রথাগত শিক্ষাক্ষেত্রেও সে প্রথম স্থান অধিকার করত। এমতো আধারে তিনি ঈশ্বরীয় জ্ঞান, যোগী জীবন এবং ব্রহ্মচর্য জীবনের মূল ব্রত হিসাবে গ্রহণ করলেন। জ্ঞান গুণ ঐশ্বর্যের ভাণ্ডার হওয়ায় তাকে জগদম্বা সরস্বতী বলে অভিহিত করা হলো। সত্য উপলব্ধিতে দাদা লেখরাজ আপন পরিবারের কল্যাণে তাদের প্রণোদিত করলেন। তার ধর্মপত্নী যশোদা ও গৃহবধূ বিজয়েন্দ্রার পক্ষে এই জ্ঞান ধারণ কষ্টসাধ্য ছিল না, কারণ তারা দাদা লেখরাজের সততা, নিষ্ঠা, প্রয়াস সম্পর্কে সম্যক অবহিত ছিলেন। তাছাড়া তাদের বিভিন্ন অনুভব দাদা লেখরাজের মধ্যে ঈশ্বরের অবতরণ বিষয়ে সকল সংশয় ছিন্ন করে দেয় এবং উক্ত পথে অগ্রসরে সহযোগিতা করে। এছাড়া দাদা লেখরাজের এক কন্যা সিন্ধু প্রদেশের এক বিত্তশালী পরিবারে বিবাহ হয়। অজ্ঞানতাবশত অপবিত্র জীবনে ঠেলে দেওয়ার জন্য তার মুক্তিদানে তিনি তাকেও এই পথের নিশানা দান করেন। দাদা লেখরাজ কন্যা দাদি নির্মল শান্তাজির ভাষায়, ঈশ্বরের আধার হওয়ার পূর্বেই আমার বাবা ধন, জন, মান, যশ, রাজকীয় ঐশ্বর্যে পরিপূর্ণ ছিলেন। তাই তিনি বিত্তশালী, রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন পরিবারে আমার বিবাহ দেন। আমার শ্বশুরালয়ে পার্থিব ভোগ সুখের কোনো সামগ্রীর অভাব ছিল না। আমার বিবাহের পূর্বেও পিতৃগৃহে সকল সুখ স্বাচ্ছন্দ্য ও স্বাধীনতা ছিল। অপ্রাচুর্যের কোনো অভিজ্ঞতাই আমার ছিল না। তাই ভক্তি, পূজাপাঠ ইত্যাদি বিষয়ে নিরাসক্ত ছিলাম। কিন্তু তার দেহে পরম করুণাময় ঈশ্বরের অবতরণের সঙ্গে সঙ্গে সকল কিছুই পরিবর্তন হয়ে গেল। পূর্বের ব্যক্তিগত স্নেহ অন্তর্হিত হল। আমরা উপলব্ধি করতে লাগলাম তার পূর্বের সেই ভালোবাসা আজ বিশ্বজনীন জনীনতায় রূপান্তরিত। তিনি আজও আগের থেকে অনেক বেশি ভালোবাসছেন, অথচ কত দূরের, কত শালীনতাপূর্ণ। সর্বদা তার মধ্যে আধ্যাত্মিক প্রেম, ভালোবাসা প্রকাশ পেত। সারা বিশ্ব তার পরিবারে রূপান্তরিত হয়েছিল। পূর্বের ন্যায় আপনভাবে লৌকিক পিতাকে পাওয়ার সুখ থেকে বঞ্চিত হচ্ছিলাম।
বিন্দুমাত্র সুযোগেও আমাকে ঈশ্বরীয় জ্ঞান বোঝানোর চেষ্টা করতেন। তখন বুঝিনি যে তিনি আমার কল্যাণের বিষয়ে কতটা উদ্গ্রীব ছিলেন, কিন্তু এ কথা বুঝতে পারছিলাম যে দিন প্রতিদিন আরও স্বচ্ছ হয়ে দূরে সরে যাচ্ছিলেন। অবশেষে সত্যের অবগুণ্ঠন উন্মোচিত হল। দীপাবলির শুভ অনুষ্ঠান উপলক্ষে বাবা আমায় আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি সেখানে উপস্থিত হলাম। উপস্থিত হয়ে দেখতে পেলাম উপস্থিত সকলে গভীর আগ্রহে অধ্যাত্ম জ্ঞান সুধা পান করছে। তাদের মধ্যে অনেকে অনির্বচনীয় আনন্দে নৃত্যরত। তাদের এই কর্ম আমায় কৌতূহলী করে তুলল এবং বিষয়টির পরীক্ষায় আমি আরও নিকটে উপস্থিত হলাম। দেখলাম তাদের মুখমণ্ডল এক অপূর্ব দিব্য ছটায় উদ্ভাসিত। তারা যেন অন্য জগতে ঈশ্বর সান্নিধ্যে নৃত্যরত। ইহ জগতের কোনো বোধই তাদের নেই। সাধারণ পরিবারের মানুষ হওয়া সত্ত্বেও তাদের নৃত্য কুশলতা, দিব্যভাব ও শক্তিশালী পরিবেশ আমায় সম্মোহিত করে ফেলল। আমি অবাক হয়ে তাদের একজনকে জিজ্ঞাসা করলাম, কোনরূপ নৃত্যের প্রথাগত শিক্ষা ব্যতীত তারা কিভাবে এরূপ নৃত্য পরিবেশন করছে? তাদের তখনও সেই ভাবাবস্থা বিচ্যুত হয়নি। তাই সে অতি মৃদু কণ্ঠে ধীরে বলল, কাল বলবো। আমি শুনেছিলাম মধুর মুরলি শ্রবণে তাদের দিব্যাবস্থার উন্মেষ ঘটে এবং আগত নববিশ্ব সত্যযুগের সাক্ষাৎকার হয়। তারা পারিপার্শ্বিক জগৎ ভুলে সেই দুনিয়ায় বিচরণ করতে আরম্ভ করে। তাদের কর্ম অভিব্যক্তি সকল তেমনই হয়ে যায়। তাই তার কথানুযায়ী সে বিষয়ে বিশদ অবগতির জন্য আমি বাবাকে বললাম, বাবা কাল গাড়ি পাঠাবেন। বাবা স্মিত হাস্যে বললেন, আচ্ছা দেখো কাল কি হয়। বাবার এই কথা আমায় গভীরভাবে আঘাত করল। যিনি সকল প্রকার সুখ, স্বাচ্ছন্দ্য, স্বাধীনতা ও ভালোবাসা দিয়ে আমায় মানুষ করেছেন, আমার সন্তুষ্টির জন্য আকাশের চাঁদ এনে দিতে পিছু পা হননি, তদনুরূপ পরিবারে আমার বিবাহ দিয়েছেন, তার মুখে কথা। বাবার এরূপ আচরণে আমি অত্যন্ত অভ্যস্ত ছিলাম না, তাই ভীষণ কষ্ট পেলাম এবং রাগে, দুঃখে, অভিমানে আমি বাড়ি থেকে বেরোলাম। বাবাও আমায় অনুসরণ করে গাড়িতে বসালেন এবং নিরাপদে আমায় আমার শ্বশুরবাড়ি পৌঁছে দিলেন। আমার মনে হলো অভিমান নিরসনে বাবা বিষয়টি জোড়াতালি দিলেন। তাই অভিমান ভরে আমি বললাম, আপনি যদি গাড়ি না পাঠান তাহলে আমি কাল যাব না। সে কথা আজও আমার স্মৃতিপটে অমলিন। বাবার নয়নদ্বয় অপূর্ব কৌতুকে নাচছিল। তিনি ধীরে অথচ দৃঢ় স্বরে বললেন, বেটি, তুমি কি জানো কাল কি ঘটবে? আমি উত্তর দিলাম, যাই ঘটুক, আমরা আগামীকাল মিলিত হচ্ছি।
কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। নিদ্রাভঙ্গে দেখি রাত আড়াইটা। সারা ঘর দিব্য আলোয় পরিপূর্ণ। আমি বুঝতে পারলাম এ কোনো জাগতিক আলো নয়, আলোর কেন্দ্রবিন্দুতে বাবা বর্তমান। আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ধীরে ধীরে তিনি অন্তর্হিত হলেন। বিষয়টি স্বপ্ন বিবেচনায় আমি আবার ঘুমাতে চেষ্টা করলাম। ভাবলাম আজকের দিনের ঘটনা আমার মানসপটে প্রতিফলিত হয়ে স্বপ্নাকারে উপস্থিত হয়েছে। কিন্তু স্বল্পক্ষণ পরে আমার ঘর আবারও দিব্য আলোয় ভরে উঠল। ব্যাপারগুলিও আমার কাছে অবিশ্বাস্য মনে হতে লাগলো। কিন্তু সত্যকে অবিশ্বাস করব কিভাবে? অবশেষে বাবা পূর্ণ রূপে আমার সম্মুখে প্রকাশিত হলেন, পশ্চাতে স্বয়ং শ্রীকৃষ্ণ। বাবা সুমধুর বচনে আমায় বললেন, বেটি ওঠো, জগৎ উদ্ধারের কর্মে তোমায় নিমিত্ত হতে হবে। তার সেই অমৃতময় বাণী আমার অন্তঃস্থল আলোকিত করছিল। আমি আর ঘুমোতে পারলাম না। মুহূর্তে আমি আমার মধ্যে পরিবর্তন অনুভব করতে লাগলাম। আমি উত্তর দিলাম, বাবা, আমি আপনাকে চিনতে পারিনি। পরম করুণাময় ঈশ্বর স্বয়ং আপনার মধ্যে বিরাজিত। আপনি যা নির্দেশ করবেন আমি তাই করব। সকাল হতেই পূর্ব রাতের ঘটনা বারবার আমার স্মৃতিপটে উদিত হতে লাগলো। কতক্ষণে বাবার সঙ্গে মিলিত হব সেই বাসনায় উদ্গ্রীব হয়ে উঠলাম। কিন্তু বিছানা ত্যাগের চেষ্টা করতেই আমার পিঠে অসম্ভব ব্যথা অনুভব হতে লাগলো। শত প্রচেষ্টা সত্ত্বেও আমি শয্যা ত্যাগ করতে পারলাম না। গতকালের বাবার কথা, দেখো কাল কি হয়, স্মরণে এলো। আমি উপলব্ধি করলাম তিনি ভবিষ্যৎ দ্রষ্টা। এতদিন তিনি যে সকল কথা বলে বলেছেন আমি সে সকল কথার মর্মার্থ পুনরুদ্ধারে সচেষ্ট হলাম। বুঝতে পারলাম গভীর মর্মার্থ বাণী কত লঘুভাবে গ্রহণ করেছিলাম। তার বিশালতা, মহত্ব ও প্রকৃত পরিচয় উপলব্ধি করে অনুশোচনায় দগ্ধ হতে লাগলাম। সন্ধ্যায় বাবা এলেন। তিনি আসতেই আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। আমার দু চোখ বেয়ে আনন্দ অশ্রু বিসর্জিত হতে লাগলো। অনুশোচনা ভরে আমি তাকে বললাম, বাবা, অজ্ঞানতা বশে আমি আপনাকে চিনতে পারিনি। আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনাকে চিনতে পেরেছি। এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব। সেদিন থেকে আমার নবজীবনের শুরু। দিনে দিনে ওম মণ্ডলীতে অংশগ্রহণকারীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেল। নিজ সম্পূর্ণতা অর্জনে দাদা নির্জনতা লাভের প্রয়োজনীয়তা অনুভব করলেন। তার মাধ্যমে প্রদত্ত জ্ঞানের মর্মার্থ অনুধাবনে বাবা কাশ্মীরে গমন করলেন। সেখানে সব সময় তিনি আত্মমগ্ন, চিন্তাশীল ও গভীর তপস্যায় ব্রতী হলেন। ঈশ্বরীয় জ্ঞানের সকল বিষয় তার কাছে আরও সুস্পষ্ট হয়ে উঠল।
কর্মের প্রভাবে আত্মায় সংস্কার গড়ে ওঠে, ফলে কর্মবন্ধনে আবদ্ধ মানুষ বিষয় বাসনাযুক্ত সংস্কাররূপী কুম্ভীপাকে বিপর্যস্ত হয় এবং তা থেকে মুক্তি লাভে মন বুদ্ধি সহিত ঈশ্বরে সকল দৃষ্টি নিবদ্ধ করার মাধ্যমে যে মুক্তিলাভ করা যায় তা উপলব্ধি করলেন। তার উপলব্ধি তিনি প্রতিদিন পত্রের মাধ্যমে হায়দ্রাবাদে ব্রহ্মা বৎসগণকে পাঠাতে লাগলেন এবং তার সেই প্রেরণাদায়ী পত্রলাভে সকলে আত্মহারা হয়ে যেতে লাগল। তাদের অনেকের আগামী নবযুগের সাক্ষাৎকারও হতে লাগল। এসব কথা প্রচারিত হওয়ার হওয়ায় দলে দলে মানুষ সৎসঙ্গে সমবেত হতে লাগলেন। তথায় একদিন দাদা অমরনাথ দর্শনে যাত্রা করলেন। পথে প্রবল তুষারপাতে যাত্রা প্রায় অসম্ভব হয়ে উঠল। সকলে যাত্রা বিরতির উপদেশ দান করল, কিন্তু দাদা তার লক্ষ্যে অবিচল। লক্ষ্য যখন অবিচল, শত বিপত্তি সত্ত্বেও তিনি নিরাপদে অমরনাথে উপনীত হলেন। এ থেকে তার আত্মনিশ্চয়, মানসিক দৃঢ়তা, নিষ্ঠা ও সমস্যা সংকুল প্রতিকূল পরিবেশের সম্মুখীন হওয়ায় অসীম মানসিক শক্তি প্রকাশিত হয়। তথায় পূজারীকুল তাকে রাজা জ্ঞানে শিবলিঙ্গ গঠনের রহস্য বিবৃত করে। তারা জানায় যে পর্বত সঞ্চিত জলের দ্বারাই লিঙ্গ নির্মিত হয়, এর মধ্যে অলৌকিক কোনো ব্যাপার নেই। ঈশ্বরীয় জ্ঞানের ব্যাপক প্রসার লাভে কার্যাবলীও বহুগুণে বৃদ্ধি পেল। ব্যক্তিগত স্তরে শিক্ষাদান প্রায় অসম্ভব হয়ে পড়ল। বিভিন্ন পত্রপত্রিকা, পুস্তক ইত্যাদি প্রকাশনার প্রয়োজন হয়ে পড়ল। এই সকল কর্ম সম্পাদনে একটি ট্রাস্ট গঠন করে তার দায়িত্বভার ওম রাধের তত্ত্বাবধানে আটজন মাতৃশক্তির হস্তে অর্পিত হল। উনিশশো সাঁইত্রিশ সালের ওই ঐতিহাসিক ঘটনা বর্তমানে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের রূপ পরিগ্রহ করেছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের ঈশ্বরীয় সেবা সমাজের প্রতিটি ক্ষেত্রে বিশ্বের বহু দেশে বহু সেবা কেন্দ্রের মাধ্যমে বিনামূল্যে প্রসারিত। ঈশ্বরের প্রতিটি নির্দেশ পিতাশ্রী ব্রহ্মার মাধ্যমে নিঃসৃত হতে লাগল। ওম শান্তি।